আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। Jasmin style vlog আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আজকেও প্রতিদিনের মতো সকালবেলা ছাদে আসলাম। এই যে দেখেন বন্ধুরা, কতগুলো ধনেপাতার চারা, এগুলো গাছ এনেছিল, আমি গোড়াগুলো কেটে লাগিয়ে দিয়েছি। দেখেন কত সুন্দর হয়ে গেছে। এই যে নতুন পাতা দিতেছে, দেখেন বন্ধুরা। এখানে কতগুলো লাগাইছি, এই যে দেখুন বন্ধুরা, এখানে কতগুলো লাগিয়েছি, সুন্দর পাতা এসে গেছে। এই যে দেখেন বন্ধুরা, সুন্দর পাতা এসে গেছে। এগুলা গোড়াগুলো কেটে গাছের লাগিয়ে দিয়েছিলাম, দেখেন কত সুন্দর পাতা আসছে। এই যে দেখেন কত সুন্দর পাতা আসছে, দেখতে খুবই ভালো লাগতেছে। আশা করি সবগুলোতেই পাতা আসবে। দেখেন বন্ধুরা, সুন্দর পাতা এসে গেছে। এগুলো এভাবে কেটে লাগিয়ে দিলে পাতা এসে যায়, আপনারাও লাগাইতে পারবেন এভাবে। আমি মাটি তৈরি করছি, নতুন গাছগুলো লাগাবো সেজন্য এখানে মাটি এনেছি কিছু, এবং রান্না বান্না করে যে পেঁয়াজের খোসা এগুলো হয়, আমি এগুলো মাটির সাথে মিশিয়ে দেব। দেখেন বন্ধুরা, এভাবে মিশিয়ে তারপরে আমি নতুন গাছগুলো টবে লাগাবো। এভাবে সুন্দর করে মিশিয়ে শুকাবো, একটু শুকিয়ে তারপর টবের মধ্যে দিয়ে গাছগুলা লাগিয়ে দিব। আরও মেশাবো আস্তে আস্তে, একটু শুকাবে মাটিগুলা, তখন আমি টবে লাগাবো গাছগুলাকে। আপনারা দেখবেন, সেটাও লাগানোটাও দেখাবো আপনাদেরকে। এভাবে আমি রান্নাবান্নার যেই খোসা, আলুর খোসা, পেঁয়াজের খোসা, ডিম, এগুলো আমি ফেলি না, এভাবে আমি মাটির সাথে মিশিয়ে দিই। তাহলে আমি অন্য কোনো সার ইউজ করি না গাছের মধ্যে, এগুলো দিয়েই আমার হয়ে যায়, সুন্দর হয়, আর কোনো সার মিশাই না।
এগুলো একটু শুকাইলে মাটির সাথে মিশে যাবে, সুন্দর সার হয়ে যাবে, শক্তি পাবে গাছে। আমি কোনো জৈব সার বা অন্য কোনো কিছু গাছে দেই না। এটা রান্নার যে বর্জ্যগুলো আছে এগুলো আমি মাটিতে এইভাবে মিশিয়ে ফেলি, তাহলে হয়ে যায়। দেখেন বন্ধুরা, এভাবে আমি টবে নিয়ে নিব। এই যে আমি একটা তেলের তেলের গ্যালন এটা কেটে নিয়েছি, এটার মধ্যেও একটা গাছ দিব, সেজন্য মাটিটা তৈরি করে নিলাম। তবে বিকেলবেলা গাছটা লাগাবো, এখন লাগাবো না। এখন সকালবেলা রোদ উঠে যাবে, সেজন্য গাছ লাগাবো না এখন, বিকালে লাগাবো। এখন মাটিটা জাস্ট তৈরি করে রাখলাম। ঠিক আছে বন্ধুরা, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং jasmin style vlog এর পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।